প্রথম কথা হচ্ছে আপত্তি এখানে যে আমি কবি নই, কিন্তু আমাকে কবি বলে চালিয়ে দেওয়া হয়েছে।
আসবে না, কবিতা
আমার নিজস্ব কোনো কবিতা নেই, আমি গ্রহের মতন অন্যের আলোয় আলোকিত হই। তো কবিতা আমার যাপনের একটা অন্যতম অঙ্গ, শিল্প এবং সাহিত্য আমার যাপনের অন্যতম অঙ্গ। সুতরাং কবিতার সঙ্গে আমার সহবাস খুব ছোট থেকে। আমি উপনিষদ থেকে শুরু করে এই অবধি যত যত কবিতা আমি বেরোচ্ছে, সবগুলো কবিতার সঙ্গেই আমি
প্রযোজক কবিতা পড়বে না।
আমি জড়িত থাকি। সেজন্য আমি আমার নিজস্ব কিছু বলবো না। আমি এই যে সমস্ত আমার প্রিয় কবি, তাদের কয়েকটা কবিতার টুকরো টুকরো অংশ নিয়ে একটা কবিতার কোলাজ আমি পড়ে শোনাচ্ছি। তার সঙ্গে আমার উপনিষদও থাকবে। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্বারিং সর্বপাপঘ্নঃ প্রণতোऽস্মি দিবাকরम्। ওম নমো সবিত্রে জগদেক চক্ষুষে জগৎ প্রসূতি স্থিতি নাশকৃতাম। সেথে জবাকুসুম সংকাশ। রাত্রির মাথায় রক্ত চড়ে দপ করে জ্বলে ওঠে পূর্বাকাশ। সেথে মহাদ্যুতি তার মুখে চূর্ণ হয় রসের ভারমাস। হোমাগ্নি প্রণত দুটি হাত আমাতে সংযুক্ত হয়। বলে, বল তুই কি চাস এই জলস্থলে, কেমন ভাবে চাস? আমি নিরুত্তর থেকে দেখি সূর্য ফেটে পড়ে পূর্ণ ছাই। ছাই ঘুরতে ঘুরতে এক সূর্য সহস্র জন্মায়। সূর্যে সূর্যে আমি দেখতে পাই, ক্ষণমাত্র লেখনী থামছে না। গণেশ আমার সামনে বসে লিপিবদ্ধ করছেন মহাকাশ। চক্রের পিছনে চক্রাকারে ফুটে উঠছে ব্রহ্মাণ্ড জগৎ। এ দৃশ্যের বিবরণকালে শব্দ ব্রহ্মার মুখ, আমি শরীরে আলোর গতি পাই, তোমাকেও এপার ওপার হয়ে ফুটে চলে যায়। মহৎ কবিরা পবিত্র মানুষদের জন্য কথা লেখেন। কেউ কেউ আবার শব্দদের কাছে রেখে যান তাদের গোপন জবানবন্দি। কিভাবে নিঃশেষে লোভ কৃষ্ণগহ্বরের মতো শুষে নেয় আত্মার আলো। আমি পাপী বা পুণ্যবান কারোর জন্য নই, আমি কেবল আমি। নিবাত আঁধার থেকে আমার কথাহীন, ভাষাহীন কথারা ধাবমান তারাদের গা ঘেঁষে উড়ে যায় অগম দেশে। যেতে যেতে তারা শুনতে পায় শ্বেত বামনদের ঋক এবং ছায়াপথে ভেঙে ভেঙে গুঁড়ো হয়ে যাওয়া নোভাদের কান্না। পরিক্রমা শেষে।